আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel NS live shopping. তো চলে আসছি নতুন একটি রেডিমেড থ্রি পিস নিয়ে। দেখতে পাচ্ছেন কত সুন্দর, পুরোটা জুড়ে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা আছে। আর এটার সাইজ কিন্তু আপনারা পাবেন 38 থেকে 46। হাতার কাজটা দেখেন কত সুন্দর, এই যে। আর ফ্যাব্রিক্সটা রয়েছে ক্রেপ জর্জেটের মধ্যে, খুবই সুন্দর। আর কালার কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা স্কিন কালারের সাথে ফিরোজা কালার সুতো দিয়ে কিন্তু কম্বিনেশন করা। এটা নিচের প্যানেলটি দেখতেছেন খুবই সুন্দর নিচের প্যানেলটি। তো এটার সাথে কি কি আছে ভাইয়া?
এটার সাথে ভাইয়া থাকতেছে একটা সালোয়ার
এটার সাথে থাকছে একটি সালোয়ার সেম ফেব্রিক্সের মধ্যে, আর আরেকটি রয়েছে ওড়নাটা, খুবই সুন্দর একটি ওড়না, পুরোটা জুড়েই কিন্তু কাজ করা, দেখতে পাচ্ছেন আপনারা খুবই সুন্দর।
কাজ করা সেম ফ্যাব্রিক্সের সাথে একটা ওড়না থাকতেছে, ওড়নাটা কাজ করা, ওড়নাটা
সাইড দিয়ে কিন্তু কাটোর কাজ করা আছে, সেম প্যানেলটা করা আছে চারপাশে, খুব সুন্দর। তো এটা কালার কি কি আছে একটু দেখান।
এই যে ক্রিম কালার হবে
একটি কালার রয়েছে খুবই সুন্দর অফ হোয়াইট কালারের মধ্যে, দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর। এই একটি কালার দেখে নিলাম। কাজগুলো যদি আমি একটু ভালো করে আপনাদের দেখাই, এখানে সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা আছে। দেখেন কত সুন্দরভাবে কাজ করা, কালার কম্বিনেশন খুবই সুন্দর, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে। আর একটি কালার আছে লেমন কালারের মধ্যে, দেখেন কত সুন্দর একটি লেমন কালারের মধ্যে, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত নিয়ে নেবেন, ঠিক আছে। এগুলো সাইজ রয়েছে 38 থেকে 46। আমাদের এই থ্রি পিসটা কিন্তু একদমই পাকিস্তানি অরিজিনাল আর রেডিমেডের মধ্যে রয়েছে, ঠিক আছে। আর সাধারণত আনস্টিচ পাওয়া যায় পাকিস্তানি, এটা কিন্তু রেডিমেড। নেক্সট কালার দেখি ভাইয়া আমরা।
ফয়সাল ভাই নানি
তো এটা রয়েছে আপনার দেখাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে, দেখতে পাচ্ছেন এটা রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, কত সুন্দর একটি ব্ল্যাক কালারের মধ্যে, দেখেন কত সুন্দর, জাস্ট অনেক সুন্দর একটি ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে। ভিউয়ার্স এগুলো মিস করার মতো না, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু নিয়ে নেবেন, ঠিক আছে। তো আমাদের সাধারণত আরও অনেক কামিজ আছে, আর যারা হোলসেল নিতে চান তারাও কিন্তু এগুলো নিয়ে সেল করতে পারেন। আমাদের শপটির অ্যাড্রেস হয়েছে ঢাকা নিউ মার্কেটের পাশে গাউসিয়া মার্কেট দোতলায় শতরূপা। আর এটার প্রাইসটি রয়েছে 3500 টাকা।
3500 টাকা,
এটা প্রাইসটা রয়েছে 3500 টাকা। আপনার 38 থেকে 46 বডি আছে।
38 থেকে 46 বডি আছে।
তো ভিউয়ার্স অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।